আসসালামু আলাইকুম। দাজ্জালের বিষয়ে আমরা মোটামুটি যথেষ্ট জানি, কিন্তু দাজ্জাল যে হাজার বছর ধরে পৃথিবীতে এক্সিস্ট করতেছে এটা অনেক সময় অনেকেই আমরা ভুলে যাই। ও 100 বছর, 200 বছর বা 1000 2000 বছর না, বরং তারও আগে থেকে পৃথিবীতে অবস্থান করতেছে। এক্সাক্ট কখন থেকে আছে আমরা আসলে কেউই জানি না। হতে পারে সে সুলাইমান আলাইহিস সালামের জমানা থেকে আছে, উনি ওকে অন্যান্য জিন শয়তানের সাথে বন্দী করছিলেন, অথবা হইতে পারে ও মুসা আলাইহিস সালামের জমানা থেকে আছে, অথবা জুলকারনাইন আলাইহিস সালামের জমানা থেকে। কোন সময় আছে জানা যায় না, কিন্তু যেহেতু প্রত্যেক নবী রাসূল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল দাজ্জালের ব্যাপারে সতর্ক করে গেছে, তো অত্যন্ত ভয়ঙ্কর একটা সত্তা এই দাজ্জাল। তো দাজ্জালের বিষয়ে প্রত্যেকটা মানুষেরই জানা উচিত। আর যেহেতু আমরা শেষ জমানায় আছি, আমাদের আরো বেশি করে গভীরভাবে জ্ঞান অর্জন করা উচিত। দাজ্জাল চারটা বিষয়ে মানুষকে ধোকা দিবে। প্রথমে ঈমান, তারপর ক্ষমতা, তারপর সম্পদ, এরপর এলম। এই চারটা বিষয়ে মানুষের উপরে হামলা করবে বা ধোকা দিবে। ধারাবাহিকভাবে আমি ইনশাআল্লাহ চারটা বিষয় নিয়ে আলোচনা করব, সাথে থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের।